আজ তোমায় আমি ভালোবাসতে গিয়ে নিঃস্ব হয়ে গেলাম, তোমার কাছে তবু আমি পেলাম না তো দাম, তোমার কাছে তবু আমি পেলাম না তো দাম। আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে এই হৃদয় ছাড়া বিশ্ব থেকে পেলাম না কো কিছু। নিঃস্ব হওয়ার পরে ছাড়লো কেন তুমি আমার পিছু? আমি নিঃস্ব হয়ে এই হৃদয় ছাড়া বিশ্ব থেকে পেলাম না কো কিছু। নিঃস্ব হওয়া পরে ছাড়লো কেন তুমি আমার পিছু? আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম। আজ বুঝেছি নিঃস্বদের এই বিশ্বে নেই কোনো দাম। ভালোবাসি তোমায় বলে বলে মেরেছিলে পাম। আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম। তোমায় ভালোবাসতে গিয়ে নিঃস্ব হয়ে গেলাম, তোমার জন্য সব কিছু আমি হারিয়ে ফেললাম। আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম। আজ তোমায় আমি ভালোবাসতে গিয়ে নিঃস্ব হয়ে গেলাম, তোমার কাছে তবু আমি পেলাম না কো দাম, তোমার কাছে তবু আমি পেলাম না কো দাম। আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম।